তোমার কিস্তিতে কিনে দেবো, তা তুমি বিয়াত রাজি হয়ে যাও।
এই কি নিয়ে আপনি ফাজিল হয়ে গেছেন, ফাজলামি করতেছেন। কিস্তিতে কি কোনো জমি হয় নাকি?
আরে তুমি বুঝো না।
কি আবল তাবল করতেছেন?
আরে ও মানে এটা নতুন নিয়ম বাইরেছে, 10 বিঘা জমি তোমার নামে আমি লিখতে দিব।
আমি রাস্তা ছাড়েন।
দূর কেরা।
এ ভাই,
ও তুমি এনো, আমি
কি ব্যাপার বুঝলাম না, আপনি আমার বাড়ির সামনে এসে এরকম উহি সুহি পাতাছেন কেন? কি সমস্যা কি আপনি?
তোমার বাড়ি, এটা তোমার বাড়ি ঘটনা হয়েছে মনে করলা যে তুমি তো বাইরে, আর আমি বিচাইছিলাম ঘরের মধ্যে তুমি আসিলাই না, গেজন উকি ঝুঁকি দিছিলাম। যাই হোক তুমি আসো ভালো হইলো। একটা কথা কবার আইছিলাম।
মানে কি কথা বলবেন?
কথাটা হয়েছে আমি না তোমার অনেক ভালোবাসি। আমি না বাজার থেকে তোমার লাগে এত বড় বড় মনে করলা ইলিশ মাছ নিয়ে আমো, তার বাদে ফার্মের মুরগি নিয়ে আমো, তার বাদে পান সুপারি নিয়ে আই দিমু, আমার শাশুড়ি আম্মা এগুলো পান সুপারি নিয়ে আই দিমু। তুমি আমার তাও ভালোবাসো,
থামেন থামেন, কিসের ভালোবাসা? আমি কেউ ভালো টালো বাসতে পারবো না। আপনি কোন দিক দেখছেন জান তো? বাড়ির সামনে এসে আগে ব্যাক ব্যাক করেন না তো।
তুমি আমার ভালোবাসো ভালো হবো।
আমি ভালো টালো বাসতে পারবো না, আমার দ্বারাই কোনো ভালোবাসা টালোবাসা হইব না। আপনি যেদিকে চাইছেন ওইদিকে যান।
ও এই লিজা, আমি তোমাকে খুঁজতেছি। আমি কিন্তু তোমাকে ভালোবাসি লিজা। আমি তোমাকে নেক্সট মান্থে I will give you Pro Max একটি আইফোন সেট দিব। তুমি আমাকে কিন্তু ভালোবাসবে লিজা। লিজা তুমি তো জানো আমার সব আছে, আমার সব আছে, আমি তোমাকে সব দিব, কিন্তু তুমি অন্য কারোর প্রতি তোমার কোনো আকর্ষণ থাকতে পারবে না। তুমি আমাকে তুমি ইয়ে করবো, আমি তোমার জন্য সব কিছু দিয়ে দিব, আমার ঘর বাড়ি জায়গা সম্পত্তি যা আছে সব দিব। তুমি তুমি লিজা আমাকে কিন্তু পছন্দ করবে, আমাকে লাইক করবে লিজা। আমি তোমাকে অনেক অনেক পছন্দ করি লিজা।
বুঝলাম না কিছু। একজনে আমারে 10 বিঘা জমি কিনা দিবে, আরেকজনে আমারে বাজার থেকে সেই বড় বড় মাছ কিনে দিবে, আপনি আসছেন আমারে আইফোন কিনে দিবেন। আপনাদের যন্ত্রণায় তো আমি মহা মুশকিলে আছি।
লিজা লিজা লিজা, তুমি আমার কথাটা একটু রাইখো, আমি তোমাকে দিব। আমি তোমাকে প্রতি মাসে মাসে তোমাকে একটি করে আইফোন দিব লিজা। তুমি তারপর আমার কথাটা একটু বিবেচনা রাখো লিজা। লিজা তুমি একটু বিবেচনা রাখো।
এই দাঁড়াও, তুমি কই যাইতেছ?
ওই বান্ধব
আরে যে না, আমি তোমার 10 বিঘা জমি দিব, তোমার কিস্তিতে কিনে দিব, তা তুমি বিয়াত রাজি হয়ে যাও।
এই কি নিয়ে আপনি ফাজিল হয়ে গেছেন, ফাজলামি করতেছেন। কিস্তিতে কি কোনো জমি হয় নাকি?
আরে তুমি বুঝো না।
কি আবল তাবল করতেছেন?
আরে ও মানে এটা নতুন নিয়ম বাইরেছে, 10 বিঘা জমি তোমার নামে আমি লিখতে দিব।
আমি রাস্তা ছাড়েন, আমার যাইতে দেন।
তুমি তো রাজি হয়ে যাও, তোমার 10 বিঘা বিঘা কিনে দিব, জমি কিনে দিব আমি কিস্তিতে।
আচ্ছা যান, জমি কিনে আগে দলিল করে নিয়ে আসেন।
এই দাঁড়াও, কথাটা মনে থাকে কিন্তু, 10 বিঘা জমি তোমার আমি কিস্তিতে কিনে দিব।
তুমি আমি যে প্রস্তাবটা দিছি এটা তুমি তোমার মনে আছে তো? আমি তো তোমাকে বলছি প্রতি মাসে মাসে তোমাকে একটা করে আইফোন দিব।
হ্যাঁ লিজা শোনা, মনে আছে 10 বিঘা জমি কিন্তু তোমার নামে আমি কাগজপত্র সবকিছু ওকে করে বলছি তোমারে দেবো। তুমি বলো আমাকে I love you বলো নাকি?
আরে শোনা, তোমার এই সকালবেলা কেরা ঝাড়ু বাইরে বার করছে কচে দিয়ে যে গাইমে যে চেহারাটারে কি করে লাইছো।
রাখেন তো আপনার 10 বিঘা জমি।
তোমার লাগে অলরেডি আমি পদ্মা থেকে মনে করলা যে এই যাইলে করে কইয়া ইলিশ মাছের ব্যবস্থা করতেছি, অলরেডি মনে করলা যে আয়ে পড়ছে পড়াই। তুমি চিন্তা করে না, ডেলি ডেলি তোমার
হ্যাঁ আপনি রাখেন আপনার ইলিশ মাছ,
আমার আইফোনের কথা মনে আছে তো?
আমার 10 বিঘা জমির কথা, আমার 10 বিঘা জমির কথা মনে আছে না?
আমি আপনার আইফোন চাই না।
অলরেডি তোমার লাগে ওখানে কাগজপত্র সবকিছু রেডি করে নিয়ে আসছি।
আরে কপাল, এত মুশকিলে পড়ে গেলাম আমি।
মাছ নিয়ে আইতাছে, তুমি চিন্তা করো না, তুমি রিল্যাক্সে মনে করলা যে একটু খারোছে, মাছ নিয়ে অলরেডি আয়ে পড়ছে পড়াই। দাও ঝাড়ুটা দাও, আমি তোকে ঝাড়ু দিই, দাও।
রাখেন তো আপনার মাছ, আর ওই দিব না।
আরে মনে করে বাচ্চারা এত সকালবেলা কি চিল্লা ফিল্লা?
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম কাকা, ভালো
হ্যাঁ
কাকা।
আছো?
আর ভালো।
আইছিলাম, একটু আইছিলাম আপনাকে বাড়িতে একটু আইছিলাম, আপনাকে বাড়িতে আইছিলাম।
আসসালামু আলাইকুম, এখন আইছিলাম আরামদার একটু আইছিলাম, বাড়িতে আইছিলাম।
কাকা আমি না, কাকা আমি না।
আচ্ছা সিলারিটা লইয়া।
আমি যে করি মহা বিপদে আছি। শালার এই তিন পোলাই তো আমারে খুব জ্বালাইতাছে, আমি তো অনেক ঝামেলায় আছি। কি ব্যাপার আপনারা?
সকালবেলা কাকা দৌড়ানি দিছে আপনারা সবাই।
সেটা তো দেখলামই, সকালে দৌড়ানি খাওয়ার পরেও কি আপনাদের প্রেমের শখ মিটে নাই?
তুমি বুঝতেছো না, তোমার ভালোবাসার টানে তোমার চেহারা না দেখলে আমরা থাকতে পারবোই না। এর লাগে তোমার দেখবার লাগে আয়ে পড়ছি এই খাতের মধ্যে।
আমার পিছে পিছে ঘুরে কোনো লাভ নাই।
এই যে তোমার রিমি কইলাম যে এই পদ্মা থেকে এত বড় বড় তোমার লাগে ইলিশ মাছ বাইক পাঠাই দিব, তার মধ্যে তুমি বিয়ার লাগে রাজি হও, তারও তুমি বিয়ার লাগে রাজি হইলে না।
আমি বলছি তোমার 10 বিঘা জমি দিব, সব কাগজপত্র রেডি করে নিয়ে আসি, তো তুমি আমরা ভালোবাসো না, তাহলে আমরা কই যাইবো?
আরে কপাল, আমি তো আপনাকে জ্বালায় আর বাঁচতে পারতাছি না।
আমি তোমারে বলছি প্রতি মাসে মাসে আইফোন কিনে দিব, তারপরে তুমি আমারে ভালোবাসো।
রাখেন আপনার আইফোন। হ্যাঁ এই তো ভালো।
কেমন আছো?
আরে আপনি কে ভাই?
আপনি কখন আসলেন?
এই তো এই মাত্রই আসলাম। কি ব্যাপার তুমি এখানে বসে আছো আর আমি তোমার পুরা বাড়ি বিস্তাইতেছি?
এই তো একটু বাইরে বসে রইল।
ভাই আপনাকে আসসালামু আলাইকুম।
ওরা কারা?
ওরা আমার পাশের গ্রামেরই।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই আপনারা সকলে?
ভাই ভালো তো আছি, আপনার তো চিনলাম না আপনি কেরা।
ভালো আছি, আপনি ভালো আছেন?
ও দোকানে মাল নাই, মাল আনতে যাইতে হইব। তো চিন্তা ভাবনা করলাম যে তোমার সাথে করে নিয়ে যাই, তোমার জন্য কিছু কেনাকাটা করবো, তো এই কারণে তোমার বাড়িতে আসলাম। আসে দেখি তুমি নাই, খুঁজতে খুঁজতে এখানে এসে পেলাম। চলো আমার সাথে চলো কেনাকাটা করে।
উনি আমার রাজা।
হাই হাই, মরছি রে মরছি, প্রাণে মরছি।